যে পোশাকটিতে আমাকে দেখছেন, এটির বয়স কম করে হলেও 55 বছর। এটি আমার বাবার ব্যবহৃত পোশাক। আমার বাবা শহীদ বুদ্ধিজীবী ধীরেন্দ্রচন্দ্র সরকার ময়মনসিংহ জেলার প্রত্যন্ত এক গ্রামে জন্মগ্রহণ করেছিলেন 1914 সনের 1 জানুয়ারি। ছোটবেলা থেকেই পড়াশোনায় তিনি প্রচণ্ড মেধার স্বাক্ষর রেখেছিলেন। 1923 সনে প্রাথমিক বৃত্তিপ্রাপ্ত হয়ে শর্ত অনুযায়ী থানা সদরে উচ্চ বিদ্যালয়ে ভর্তি হন। 1931 সনে কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে সাধারণ গণিত এবং উচ্চতর গণিতে 99% মার্ক নিয়ে ডিস্টিংশন সহ ম্যাট্রিকুলেশন সম্পন্ন করেন। পরিবারের বড় ছেলে হওয়ায় জীবিকার তাগিদে তিনি আইন পেশায় যোগ দেন। আইন পেশা ছেড়ে কিছুদিনের মধ্যেই তিনি যোগ দেন রেভিনিউ কালেক্টর হিসাবে। কোনো কিছুই তাকে ধরে রাখতে পারেনি। তিনি ফিরে আসেন, মানুষ গড়তে যোগ দেন তার নিজের স্কুলে শিক্ষকতা পেশায়। আজীবন তিনি সেই পেশাতেই নিযুক্ত ছিলেন। শিক্ষকতার পাশাপাশি তিনি গ্রামের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য আধুনিক কৃষি ব্যবস্থার প্রবর্তন করতে চেষ্টা করেছেন। উচ্চ ফলনশীল ধান চাষ, আধুনিক প্রযুক্তির ব্যবহার, অপ্রচলিত সবজির চাষ, এগুলি তিনি নিজের জমিতে করতেন এবং তার চাষ পদ্ধতি গ্রামের মানুষকে শেখাতেন। আশেপাশের গ্রামের মানুষ সেগুলো উৎসুক দৃষ্টিতে দেখতেন। খুব সাধারণ জীবনযাপন করতেন। 1971 সনের ২১শে জুন এক ভয়াল রাত্রিতে হানাদার বাহিনীর দোসরদের গুলিতে প্রকম্পিত হয় আমাদের বাড়ি। আমি তখনও বাবার সাথেই ঘুমাই। বাবা নিজেকে আড়াল করার জন্য ঘরের এক কোণে আশ্রয় নিয়েছিলেন, রেহাই পাননি। তাকে ধরে নিয়ে যাওয়া হলো ঘরের বাহিরে। একটু পরপর গুলির শব্দ, কিছুক্ষণ পরে সব শব্দ থেমে গেল। বাবার বুকে বন্দুক ঠেকিয়ে আমার বড় ভাইয়ের সামনে গুলি করা শেষ গুলি। বাবার সফলতার সকল সনদ, তার পোশাক, তার খাতাপত্র, ডায়েরি, পাসপোর্ট, এগুলোই আমার কাছে এখন বাবার অস্তিত্ব।